অনেক দিন আগের কথা, এক গুহায় অনেকগুলো ইঁদুর একসাথে থাকত। তারা মিলে খাওয়া, ঘুম, খেলা সব কিছু করত। কিন্তু তাদের মধ্যে প্রায়ই ঝগড়াঝাটি হতো। কে আগে খাবে, কে বেশি খাবে, কে নেতা হবে। একদিন সব ইঁদুর মিলে ঠিক করল, আমাদের একজন রাজার দরকার, যে আমাদের নিয়ম বানাবে আর শান্তি রাখবে। তারা ভোট দিল, আর সবার পছন্দের একজন শান্ত, দয়ালু ইঁদুর মিঠু রাজা হলো। রাজার রাজত্ব শুরু করলো খুব ভালোভাবে। সে বলল, সবাই মিলে খাও, ভাগ করে খাও, আর কখনো ঝগড়া করো না। সব ইঁদুর খুব খুশি হলো। তারা গুহার বাইরে বেরিয়ে ধান খেতে, ঘরের কোণায়, বাজারের নিচে খাবার খুঁজে আনত। কেউ পেয়ে গেলে অন্যদের সঙ্গে ভাগ করত। একদিন মিঠু রাজা স্বপ্ন দেখল, এক বিশাল বিড়াল গুহার দিকে আসছে। ঘুম থেকে উঠে সে সঙ্গে সঙ্গে সবাইকে জাগিয়ে দিল, আমি স্বপ্নে দেখেছি এক বিপদ আসছে। চলো সবাই মিলে গুহার চারিদিকে গর্ত করি, পালানোর পথ বানাই। সবার প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু রাজার কথা মেনে তারা কাজ শুরু করল। ঠিক তিন দিন পর সত্যি এক বিশাল কালো বিড়াল গুহায় চলে এলো। কিন্তু ইঁদুররা আগেই গর্ত তৈরি করে রেখেছিল, তাই সবাই নিরাপদে পালিয়ে যেতে পারল। মিঠু রাজা তখন বলল, শুধু খাবার নয়, বুদ্ধি আর ঐক্য ইঁদুরদের সবচেয়ে বড় শক্তি। ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা আর একসাথে কাজ করাই সাফল্যের চাবিকাঠি।